বন্ধুরা, আজকে কিন্তু বৃহস্পতিবার, আমি আজকে বৃহস্পতিবারের পুজো দিলাম। এই যে আমার গুরুদেব, শ্রী গুরুর জয়, শ্রী গুরুর জয়, শ্রী গুরুর জয়। আমার গণেশ ভাই, আমার মা কালী মা, শিব ঠাকুর, আমার ওখানে গীতা, কৃষ্ণ ঠাকুর। দেখো আমার এখানে তারা মা আছে। জয় তারা, জয় জয় তারা, জয় মা তারা। সবাই একবার জয় মা তারা বলো। আর আমার লক্ষ্মী নারায়ণ ঠাকুর, লক্ষ্মী দেখো সরস্বতী ঠাকুর, আমার ঠাকুর ঠিক আছে।
ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাকা ফুল ফলার মাঠে সোনার ধান, দুধে ভাতে বেঁচে থাক মা তোমারই সন্তান, ও মা তোমারই সন্তান। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী আমার ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী আমার ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী আমার ঘরে। নমস্তে সর্বভূতানাং বরদাসী হরি প্রিয় জাগদীশ্বর প্রসন্নানাং স্বামী ভূত দক্ষিণ নম বিশ্বরূপাসী ভদ্রাসী পদ্মে পদ্মালয় শুভে সর্বত পাহিমান দেবী মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে সর্বভূতানাং বরদাসী হরি প্রিয় জাগদীশ্বর প্রসন্নানাং স্বামী ভূত দক্ষিণ নম বিশ্বরূপাসী ভদ্রাসী পদ্মে পদ্মালয় শুভে সর্বত পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে সর্বভূতানাং ভরতাসী হরি প্রিয় জাগদীশ্বর প্রসন্নানাং স্বামী ভূত দক্ষিণাথ নম বিশ্বরূপাস্য ভদ্রাসী পদ্মে পদ্মালয় শুভে সর্বত পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী আমার ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী আমার ঘরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।